নমস্কার, এই মুহূর্তে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, আলোচনা করব। তো এখানে যেটা হচ্ছে নতুন কেন্দ্রীয় মন্ত্রিসভা 2024 সালে ইতিমধ্যে কিন্তু অফিসিয়ালি প্রকাশিত হয়েছে আমাদের সামনে। তো সেই বিষয়টা নিয়ে আমরা এখানে দেখতে চলেছি, নতুন যে মন্ত্রিসভা 2024-এর কেন্দ্রীয় মন্ত্রী তালিকা, সেই কেন্দ্রীয় মন্ত্রী তালিকা নিয়ে আজকের আমাদের এই আলোচনার বিষয়। তো এখানে পুরো লিস্টটা আমরা দেখবো, তো প্রত্যেকে তোমরা এখান থেকে সমস্ত বিষয়টা দেখো, এখানে তোমাদের সাথে এবং আপনাদের সাথে আমি আলোচনা করছি। তো চলো একদম লাইভ তোমাদের সাথে আপনাদের সাথে ডিসকাস করবো, ঠিক আছে? পুরো বিষয়টা এখানে আমি আপনি তুমি সমস্ত বিষয় করে বলছি এখানে, কারণ অনেক স্টুডেন্ট রয়েছে, অনেক সম্মানীয় ব্যক্তি বর্গ রয়েছেন, ঠিক আছে? তো এখানে তোমরা বা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমাদের এই স্ক্রিন, তো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে একটু জানিও প্লিজ, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই এখান থেকে পুরো লিস্টটা আমরা, ঠিক আছে? তো পুরো লিস্টটা আমরা এখান থেকে দেখে নেব সরাসরি। এই মুহূর্তে আপনাদের সামনে রয়েছে স্ক্রিনের মাধ্যমে সেই পুরো লিস্ট, ঠিক আছে? অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। তো ইতিমধ্যে প্রকাশিত হয়েছে পিআইবি থেকে, তো সেইখানে পুরো লিস্ট আমরা দেখবো। প্রধানমন্ত্রী রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এই মুহূর্তে, এবং তিনি কোন কোন মিনিস্ট্রি বা কোন কোন পোর্টফোলিওর দায়িত্বে রয়েছেন সেটা আমরা এখানে দেখব, ঠিক আছে? তো পুরো বিষয়টা এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে রয়েছে এখন, ওকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ministry of personnel, public grievance এবং পেনশন ডিপার্টমেন্টে, ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি এবং ডিপার্টমেন্ট অফ স্পেস বা আদার্স বিভিন্ন পলিসি সম্পর্কিত বিষয় এবং অল আদার পোর্টফোলিও যেগুলো মানে অন্য মিনিস্ট্রিতে দেওয়া হয়নি সেই সমস্ত বিষয়গুলোতে রয়েছেন কে? রয়েছেন হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের রয়েছেন হচ্ছে কে? Shri Rajnath Singh. Rajnath Singh minister of defence, ঠিক আছে? ডিফেন্স মিনিস্টার দায়িত্ব পালন করছেন বা দায়িত্ব হিসাবে দেওয়া হয়েছে কাকে? শ্রী রাজনাথ সিংকে। তারপরে আমাদের সামনে রয়েছেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছি শ্রী অমিত শাহ। অমিত শাহ হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স দায়িত্বে রয়েছেন এবং কোঅপারেশন যেরকমটা আগে ছিল। Nitin Gadkari sir, Nitin Gadkari minister of road transport অর্থাৎ পরিবহন মন্ত্রকের দায়িত্বে রয়েছেন নীতিন গাডকারি, ঠিক আছে? পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে জগজিৎ প্রকাশ নাড্ডা, ইনি রয়েছেন হেলথ মিনিস্টার এবং ফ্যামিলি ওয়েলফেয়ার অর্থাৎ স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরে রয়েছেন হচ্ছে জগৎ প্রকাশ নাড্ডা। পাশাপাশি তিনি কেমিক্যাল এবং ফার্টিলাইজার্সের ডিপার্টমেন্টও তিনি রয়েছেন। পোর্টফোলিও দেওয়া হয়েছে শিবরাজ সিং চৌহানকে। শিবরাজ সিং চৌহানকে কি কি পোর্টফোলিও দেওয়া হয়েছে এখানে আমরা দেখে নেব সরাসরি। তো শিবরাজ সিং চৌহানকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ এগ্রিকালচার এবং farmer minister welfare, rural development অর্থাৎ গ্রামীণ উন্নয়ন বিষয়ক যে মন্ত্রক সেইটা দেওয়া হয়েছে শিবরাজ সিং চৌহানকে। তো প্রত্যেকটা বিষয় আপনারা এখানে কিন্তু ভালো করে নোট ডাউন করবেন, আমি সম্পূর্ণ লিস্টটা এখানে দেখাবো আস্তে আস্তে। নির্মলা সীতারামন ইনি রয়েছেন মিনিস্টার অফ ফাইন্যান্স, অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রী দায়িত্ব পালন করছেন নির্মলা সীতারামন। এখানে হয়তো অনেকে বলবেন যে নির্মলা সীতারামন ভোটে দাঁড়াননি, তো কি করে পেলেন? তো এখানে আপনাদের বলে রাখি জানার জন্য যে নির্মলা সীতারামন ভোটে দাঁড়াননি বাট পেয়েছেন, কারণ তিনি মানে লোকসভার সদস্য, মানে পার্লামেন্টের সদস্য হতে গেলে কি হতে হবে মিনিস্ট্রি অফ বিভিন্ন ক্যাবিনেটের, সেই ক্ষেত্রে আইদার এনি ওয়ান অর্থাৎ উচ্চ কক্ষ বা নিম্ন কক্ষে যে কোনো একটা সদস্য হতে হবে, ঠিক আছে। তো নির্মলা সীতারামন যার জন্য কিন্তু মিনিস্টার অফ ফাইন্যান্স হয়েছেন। ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর এখানে মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স দায়িত্বে রয়েছেন। মনোহর লাল রয়েছেন, শ্রী মনোহর লাল ইনি রয়েছেন মিনিস্টার অফ হাউসিং এবং সাথে আরবান অ্যাফেয়ার্স, পাশাপাশি তিনি মিনিস্টার অফ পাওয়ার্স এর মধ্যে রয়েছেন। Shri HD Kumaraswamy, HD Kumaraswamy একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন মিনিস্টার অফ হেভি ইন্ডাস্ট্রি অর্থাৎ ভারী শিল্প, পাশাপাশি তিনি স্টিল যে মিনিস্টার সেই দায়িত্ব পালন করছেন। পীযূষ গোয়েল স্যার যেরকমটা দেখতে পাচ্ছি আমরা এখানে রয়েছে মিনিস্টার অফ কমার্স এবং ইন্ডাস্ট্রি, এই দায়িত্বে শপথ গ্রহণ করেছেন এবং এই দায়িত্ব পালনের জন্য ওনাকে এই পোর্টফোলিও দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী, দেশের শিক্ষামন্ত্রী এখানে সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এইটা আমাদের পরীক্ষায় অনেক সময় জিজ্ঞেস করে। শ্রী ধর্মেন্দ্র প্রধান এই মুহূর্তে রয়েছেন দেশের শিক্ষামন্ত্রীর দায়িত্বে। শ্রী জিতন রাম মাঞ্ঝি ইনি রয়েছেন মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজের মিনিস্টার বা পোর্টফোলিওর দায়িত্বে। আমাদের পঞ্চায়েতি রাজ মন্ত্রী যদি আমরা দেখি বা আমরা ফিশারি দেখি বা আমরা যদি দেখি অ্যানিম্যাল হাজবেন্ডারি বা ডেয়ারিং এর ক্ষেত্রে রাজীব রঞ্জন সিংহ, ঠিক আছে, ইনি রয়েছেন। মিনিস্ট্রি অফ পোর্টস অর্থাৎ বন্দর, শিপিং এবং ওয়াটারওয়েজ এই দায়িত্বে রয়েছেন সর্বানন্দ সনোয়াল। বীরেন্দ্র কুমার রয়েছেন মিনিস্টার অফ সোশ্যাল জাস্টিস এবং এম্পাওয়ারমেন্টের দায়িত্বে। পাশাপাশি আমরা এখানে দেখব প্রহ্লাদ যোশী, প্রহ্লাদ যোশী রয়েছেন মিনিস্টার অফ কনজিউমার অ্যাফেয়ার্স। তো আপনারা I hope কি প্রত্যেকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকে কমেন্ট করুন এই মুহূর্তে, ঠিক আছে। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জুল ওরাম ইনি রয়েছেন মিনিস্টার অফ ট্রাইবাল অ্যাফেয়ার্স। আমাদের এইটা কিন্তু অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে, ঠিক আছে। Tribal affairs minister, tribal affairs minister রয়েছেন কে? ট্রাইবাল অ্যাফেয়ার্স মিনিস্টার রয়েছেন শ্রী জুয়াল ওরাম। পাশাপাশি গিরিরাজ সিং আমরা 19 নম্বর ব্যক্তি মিনিস্টার অফ টেক্সটাইলের দায়িত্বে রয়েছেন। তো পুরো ক্যাবিনেট মিনিস্ট্রিটা আমরা এখানে দেখছি প্রথমে, তারপরে বাকি সমস্ত মিনিস্ট্রিগুলো বা পোর্টফোলিও দায়িত্বে কে কে রইলেন সেগুলো আমরা দেখবো। আশেপাশে দেখছি আমরা এখানে রয়েছেন অশ্বিনী বৈষ্ণব স্যার। তো ইনি আমরা যেরকম জানি যে রেলমন্ত্রী ছিলেন, এখনো তিনি কিন্তু রেলমন্ত্রী রয়েছেন। পাশাপাশি মিনিস্টার অফ ইনফরমেশন এবং ব্রডকাস্টিং এর দায়িত্ব তাকে দেওয়া হয়েছে অশ্বিনী বৈষ্ণব স্যারকে। মিনিস্টার অফ ইলেকট্রনিক্স এবং ইনফরমেশন টেকনোলজির দায়িত্ব কিন্তু অশ্বিনী বৈষ্ণব স্যার রয়েছেন। পাশাপাশি জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া, জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া বা জে এম সিন্ধিয়া এনাকে দেওয়া হয়েছে কমিউনিকেশন ডিপার্টমেন্ট এবং দেওয়া হয়েছে minister of development north eastern region, অর্থাৎ আমাদের যে উত্তর পূর্ব ভারত রয়েছে সেখানকার উন্নয়নের জন্য দেওয়া হয়েছে জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়াকে। নেক্সট ভূপেন্দ্র যাদব, ইনি পেয়েছেন পরিবেশ অরণ্য এবং জলবায়ু সংক্রান্ত মন্ত্রক বা পোর্টফোলিও, এই দায়িত্বে ভূমিকা পালন করবেন ভূপেন্দ্র যাদব। নেক্সট আমরা দেখবো এখানে কালচার এবং ট্যুরিজম মিনিস্টার রয়েছেন গজেন্দ্র সিং। পাশাপাশি অন্নপূর্ণা দেবী, ইনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন এবারে মিনিস্টার অফ ওমেন এবং চাইল্ড ডেভেলপমেন্ট। তো মিনিস্টার অফ উইমেন এবং চাইল্ড ডেভেলপমেন্ট অন্নপূর্ণা দেবীকে দেওয়া হয়েছে। এটাই সম্ভবত আগে আমাদের ছিল, এটাই সম্ভবত আমাদের আগে ছিল স্মৃতি ইরানি, ঠিক আছে, তো সেটা আমরা দেখেছিলাম। চলো নেক্সট আমরা দেখবো হচ্ছে Shri Kiren Rijiju, minister of parliament affairs এবং মিনিস্টার অফ মাইনরিটি অ্যাফেয়ার্স রয়েছে। Hardeep Singh Puri, minister of petroleum natural gas, যেরকমটা আগে ছিল। তো এইগুলো রেলওয়ে এক্সামে বেশি জিজ্ঞেস করে। নেক্সট আমরা দেখবো Mansukh Mandaviya, Mansukh Mandaviya minister of labour এবং এমপ্লয়মেন্টের দায়িত্বে রয়েছেন। G Kishan Reddy minister of coal এবং মিনিস্টার অফ মাইন্সে রয়েছেন। Shri Chirag Paswan minister of food processing industry এবং আর পাটিল মিনিস্টার অফ জল শক্তি, এই মিনিস্ট্রির দায়িত্বে রয়েছেন। তো এটা আমরা দেখলাম পুরো কমপ্লিট ক্যাবিনেট মিনিস্ট্রি লিস্টটা। ওকে, টোটাল ক্যাবিনেট মিনিস্টার্সের যে লিস্ট সেটা আমরা দেখে নিলাম। এখানে টোটাল ক্যাবিনেট মিনিস্টার্স হবে দায়িত্ব পালন করবে 30 জন ব্যক্তির নাম দেওয়া হয়েছে। নেক্সট আমাদের রয়েছে ministers of state independent charge. Minister of independent চার্জের দায়িত্বে রয়েছেন স্টেটের ক্ষেত্রে, সেটা আমরা দেখে নেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ বা আপনারা দেখতে পাচ্ছেন Rao Inderjit Singh, minister of state অর্থাৎ independent charge of the ministry of statistics এবং প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশনের দায়িত্বে ডক্টর জিতেন্দ্র সিং। জিতেন্দ্র সিং যে দায়িত্বের জন্য পোর্টফোলিও দেওয়া হয়েছে সেটা হচ্ছে minister of state independent charge হিসাবে দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ সায়েন্স এবং টেকনোলজি, পাশাপাশি অনেকগুলো বিষয় ওনাকে দেওয়া হয়েছে। Next Shri Arjun Ram Meghwal, Arjun Ram Meghwal minister of state independent চার্জে রয়েছেন। ইনি ministry of law and justice, পাশাপাশি ওনাকে দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ স্টেট মিনিস্ট্রি এবং দায়িত্বে অর্জুন রাম মেঘওয়ালকে দেওয়া হয়েছে। নেক্সট আমরা দেখবো শ্রী যাদব প্রতাপ রাও ঘন্টাপ্রো, তো এনাকে দেওয়া হয়েছে মিনিস্টার অফ স্টেট, পাশাপাশি দেওয়া হয়েছে মিনিস্টার অফ স্টেট মিনিস্টার অর্থাৎ রাজ্যের যে সমস্ত স্বাস্থ্য এবং ফ্যামিলি ওয়েলফেয়ার সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে। পরবর্তী জয়ন্ত চৌধুরী, এনাকেও দেওয়া হয়েছে স্কিল ডেভেলপমেন্ট এবং এন্টারপ্রাইজ এই বিষয়ক মন্ত্রকের দায়িত্বে ওনাকে দেওয়া হয়েছে। এবং minister of state ministry of education, ঠিক আছে, মিনিস্ট্রি অফ স্টেট এবং মিনিস্ট্রি অফ এডুকেশন এই দায়িত্বে দেওয়া হয়েছে কাকে? শ্রী জয়ন্ত চৌধুরী। এরপরে আমরা দেখবো মিনিস্টার অফ স্টেট যে সমস্ত রাজ্য মন্ত্রী রয়েছেন তারা কারা রয়েছেন? শ্রী যতীন প্রসাদ রয়েছেন, শ্রী শ্রীপদ যশোক নায়েক রয়েছেন, পঙ্কজ চৌধুরী, কৃষণ পাল, রামনাথ ঠাকুর এবং শ্রী নিত্যানন্দ রায়। এরপরে রয়েছে শ্রীমতী অন্নপূর্ণা প্যাটেল এবং অনুপ্রিয়া প্যাটেল এবং ভি সোমানা, চন্দ্রশেখর পেন্নাস্বামী, পি সিং বাঘেল, সুশীর শোভা খান কারান্দালে, পাশাপাশি রয়েছেন কীর্তিবর্ধন সিং এবং BL Verma. অনেক ব্যক্তি রয়েছেন পাশাপাশি বিভিন্ন স্টেট মিনিস্ট্রির দায়িত্বে। টোটাল যদি আমরা এখানে দেখি নাম্বার অফ ক্যান্ডিডেট 36 হচ্ছে পুরো মিনিস্ট্রি পোর্টফোলিও 2024 নতুন লোকসভা নির্বাচনের পর গঠিত যে মন্ত্রিসভা কেন্দ্রীয় তার কমপ্লিট লিস্ট। এখানে 30 জন ক্যান্ডিডেট ক্যাবিনেট মিনিস্ট্রি দায়িত্বে রয়েছেন। পাশাপাশি আমরা দেখলাম স্টেট মিনিস্ট্রি এবং মিনিস্টার্স অফ স্টেট যেটা ইন্ডিপেন্ডেন্ট চার্জ হিসাবে রয়েছেন, পুরো লিস্টটা আপনাদের সামনে পুরো বিষয়টা তুলে ধরলাম। তো আশা করছি পুরো বিষয়টা এখান থেকে বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং